আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ বেশ সুস্থ এবং ভালোই আছে। আপনারা আমাদের গত ভিডিওতে দেখেছেন আমরা আমাদের খামারের জন্য একশো কোয়েল পাখি নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা শেয়ার করব, বিশেষ করে যারা কোয়েল পাখি পালনের সিদ্ধান্ত নিয়েছেন তাদের জন্য। আমরা আমাদের কোয়েল পাখিগুলোকে খামারে আনার পর থেকে যেভাবে খাবার ও ওষুধ ম্যানেজমেন্ট করছি, অর্থাৎ কি খাবার খাওয়াচ্ছি, কি পরিমাণে খাওয়াচ্ছি এবং কোন কোন ওষুধ খাওয়াচ্ছি, সেই সব কিছু শেয়ার করব আপনাদের সাথে ইনশাআল্লাহ। এই খাবার ও ওষুধগুলো ব্যবহার করলে কি উপকার হয় এবং পাখিগুলোকে কিভাবে সুস্থ রাখা যায় সেই সমস্ত বিষয় টুকটাক আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকারী হবে। তো যাই হোক, আমি আমার পাখিগুলোর জন্য নাহার কোম্পানির সোনালী স্টার্টার খাবারটি ব্যবহার করছি, কারণ আমি যেই ভাইয়ের কাছ থেকে পাখিগুলো এনেছি সেই ভাইও পাখিগুলোকে জিরো বয়স থেকে এই খাবারটি ব্যবহার করত, তাই আমিও এই খাবারটি ব্যবহার করছি। এটা পাখির বৃদ্ধি ও সুস্থতার জন্য জরুরি। এবার আসা যাক ওষুধ ব্যবস্থাপনার অংশে। আমি আমার পাখিগুলোকে খামারে এনে খাঁচা থেকে নামানোর পর প্রথমেই লাইসোভিট মিশ্রিত পানি দিয়েছি, কারণ পাখিগুলো অনেক দূর থেকে এসেছে, তাদের শরীরে অনেক ধকল পড়েছে, আর এই লাইসোভিট ওষুধটি ধকল কাটাতে সহযোগিতা করে। আমি পাখিগুলোকে খামারে আনার পরের দিন থেকে সপ্তাহে সাত দিন সকালবেলা অ্যামাইনোভেট প্লাস ওষুধটি দিচ্ছি। এটা এক ধরনের ভিটামিন যা পাখিকে সুস্থ রাখতে এবং দ্রুত বৃদ্ধিতে সহযোগিতা করে। এবং সপ্তাহে ছয় দিন আমি দুপুরে শুধু সাদা পানি দেই এবং বাকি একদিন দেই রেনা ডব্লিউ এস, এটা এক ধরনের মাল্টিভিটামিন। এবং আমি সপ্তাহে সাত দিনের প্রথম দুদিন রাতে দেই ক্যালপ্লেক্স, এটা পাখিগুলোর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এবং পরের দুদিন দেই জিঙ্ক, এটা পাখির খাবারের রুচি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবং এর পরের দুদিন দেই রেনাসল এডি থ্রি ই, এটা পাখির বিভিন্ন ভিটামিনের ঘাটতি পূরণ করে ও পাখিকে সুস্থ রাখতে সহযোগিতা করে। সপ্তাহের শেষের একদিন দেই থায়াবিন, এটা পাখিগুলোকে প্যারালাইসিস হওয়া থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া আরও কিছু ওষুধ আমার খামারে হাতের নাগালে রেখেছি, যে ওষুধগুলো পাখির বিভিন্ন রোগে প্রাথমিক চিকিৎসায় ব্যবহার হয়, যেমন ডক্সিএভেট, এটা পাখির প্রাথমিক ঠান্ডায় চিকিৎসায় ব্যবহার হয়। রেনামাইসিন, এটা পাখির বিভিন্ন রোগের প্রাথমিক চিকিৎসায় ব্যবহার হয়। এবং আরেকটি বিশেষ প্রয়োজনীয় ওষুধ মাইক্রোনিল রেখেছি, যা প্রতিদিন দুপুরে একবার খামারের মধ্যে এবং আশেপাশে স্প্রে করি। এতে করে পাখির রোগ জীবাণু ছড়ায় না এবং পাখিগুলো সুস্থ থাকে। তো এই ছিল আমার পাখির খাবার ও ঔষধ ব্যবস্থাপনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নতুন খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।